Good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের দিন ব্লগ স্টার্ট করছি সকাল থেকে। তো এখন বাজে ঘড়িতে সকাল আটটা মতন বাজে। তো এখন মোটামুটি আজকে তো আমাদের শনিবার তো নিরামিষই হয়। তো আজকে এই এতক্ষণ ধরে সবজিটা বানাচ্ছিলাম, কারণ ছেলে একটু ঘুমাচ্ছিল, ছেলের ঘুমানোর আগে সবজিটা বানিয়ে নিলাম। তো আজকে কি কি রান্না হবে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তার আগে চলো দেখাই, ছেলে এখন উঠে পড়েছে, ও এখন ওর বাবার সাথে ব্রাশ করছে আর জগিং করছে। চলো দেখবে, চলো।
হয়েছে, একটু জগিং করে নাও। হ্যাঁ, করো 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 করো। এইটা না, এইটা না, জগিং এইরকম করো করো, এইরকম করে নাড়াতে হয়, এরকম করে। পেছন দিকে তাকাতে হবে, এরকম এরকম এরকম, মাথা ঘুরে যাবে পেছন দিকে। এই এই এই, হ্যাঁ, একটা হাত খুলে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
এবার যে হাত তুলে পায়,
হাত তুলে করো, হাত তুলে পা ছাড়ো। ওইখানে ওইখানে একটু পেছন দিকে যাও, একটু পেছন দিকে যাও। হ্যাঁ, আবার করো। হ্যাঁ করো করো, এই তো, হ্যাঁ জগিং করো।
ছেলে তো বাবার সাথে এখন জগিং করছে, ও করুক। তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই আজকে আমি কী রান্না করছি। আজকে নিরামিষই হবে, কারণ শনিবার আমরা নিরামিষই খাই। তো আজকে দই পটল করব, আর হচ্ছে মানে ছেলের আর বাবার ডিম্যান্ড, ছেলে তো রেগুলারও ভেন্ডি ভাজা খায়, তো ওর জন্য ভেন্ডি ভাজা হবে। আর ওর মানে ছেলের বাবার ডিম্যান্ড হচ্ছে আজকে ভেন্ডি পাতুরি করতে হবে, ভেন্ডি ভাপা যেটা বলে, আর হচ্ছে দই পটল করতে হবে। তো দই পটলে সাধারণত তো নিরামিষ মানে অতটা পছন্দ করে না ওর বাবা, তাই একটু পেঁয়াজ দিতে বলেছে। তো শনিবার তবুও বললো যে একটু পেঁয়াজ দিয়ে করতে দই পটলটা, তো সেটাই করে করবো এখন। তো দেখাই সবজিগুলো কি বানিয়ে রেখেছি। তার জন্য ভেন্ডি কাটা হয়ে গেছে, আর এদিকে দই পটলের জন্য পটলটাও কেটে রেখেছি, গোটা গোটা পটল খোসা ছাড়িয়ে রেখেছি, হাফ হাফ খোসা ছাড়ানো আছে আর হাফ অল্প অল্প রয়েছে। আর এখান দিয়ে মাঝখান দিয়ে একটুখানি চিড়ে নেওয়া আছে, এই যে চিড়ে নেওয়া আছে। দই পটল হবে, আর হবে ছেলের ভেন্ডি ভাজা। ভাই দেখো আমার ছেলে কি করেছে, ও সাত সকালে পাউডার মেখে ভুতু হচ্ছে। তো কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এদিকে তাকাও, সাত সময় পাউডার মানে তুমি ভুতু হয়ে গেছে তো, পাউডার মেখে মেখে ভুতু হয়ে গেছে। এটা কি হচ্ছিস
আমি ভূত হয়ে গেছি,
তুমি? ভুতু হয়ে গেছো, পাউডার ভূত হয়ে গেছে তো। তুই যে কি করিস সকাল সকাল উৎপাত, বাটির মধ্যে পাউডার নিয়ে ভুতু ভুতু হয়ে গেলে।
এই
ভূত হয়ে গেছি।
এ বাবা, ওদিকে তাকা, ওই দেখ, ওদিকে দেখ, ক্যামেরায় দেখ, দেখি। এ বাবা।
কি হয়ে গেছে দেখো সবাই। আর পাউডার নেই ঘরে আর। তো আজকে দুধ আনতে গেছে ওর বাবা। ছেলে তো সকাল বিকাল গরুর দুধই খায়, কিন্তু দুধ আনতে গিয়ে দুধ আজ পাইনি। তো অগত্যা আজকে প্যাকেটের দুধ নিয়ে এসছে, আর ছেলেকে এখন প্যাকেটের দুধই খাওয়াতে হবে। যাই হোক, এখন দুধ গরম বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি ছেলের জন্য। আর এদিকে আমরা মানে আমরা নিয়ে এসেছিলো, সে আমরা এখন সেদ্ধ করছি, চাটনি করব। দেখো ছেলে এখানে কি করছে, ও এখানে উৎপাত লাগিয়েছে। এখন বিছনা ঝাড় দেবে, ওরা আমার বিছনা ঝাড় পছন্দ হয়নি, এখন নিজে নিজে ঝাড় দিচ্ছে। ছেলে এখন বিছনা ঝাড় দিচ্ছে, ও এখন আমার বিছনা ঝাড় দেওয়াটা পছন্দ, ঝাড় দিয়ে ও ছুঁড়ে ফেলে দিল ঝাঁটাটা। এত দুষ্টু হয়েছে না ছেলে আমার। ও তুমি এত দুষ্টু করছো কেন? আচ্ছা সবাইকে একটু হাই করে দাও তো, একটু সবাইকে একটু হাই বলে আসো, আসো আমার আমার কোলে আসছো, কোলে আসছো, সবাইকে একটু হাই একটু হাই করে দাও। লজ্জা পাচ্ছ?
হাই,
হাই করছি তোমাদের সবাইকে। ও তোমরা কেমন আছো জিজ্ঞেস করতো,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? আমার ছেলে কিন্তু ভালোই আছে, ও দিব্যি সকাল থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দেয়, তাই না? এই খাট থেকে লাফ দিয়ে পড়বে, আজকাল প্রচন্ড খাট থেকে চেয়ার থেকে লাফ দেওয়া শিখেছে। তো এখন চললো রান্নাঘরে, রান্নাঘরে দেখতে গেছে কি কি রান্না হচ্ছে। প্রেশার কুকারে আওয়াজ পাচ্ছে সিটি, এখন রান্নাঘরে চলেছে। ওর নিজের খেলনা নিয়ে কিছুই খেলবে না, ও আমার রান্নাঘরে সব বাসনপত্র নিয়েই খেলবে, খেলনা বাটি খেলবে। তো চলো ওকে একবার খাইয়ে নিই, দুধটা গরম হলো। বেশ মনোযোগ সহকারে এখন টম এন্ড জেরি দেখছে। বাবা তুই মনোযোগ সহকারে টম এন্ড জেরি দেখছিস তো, পড়াশোনা তো এরকম মন দিয়ে করিস না। যাই হোক, ও এখন টম এন্ড জেরি দেখুক, ওকে খাওয়াতে খাওয়াতে টম এন্ড জেরি দেখাই। আর সাথে আমাদের চাটাও হয়ে গেছে, চলো এই আমাদের চাটাও ফুটে গেছে, এখন নামিয়ে নেব। এই যে ছেলে আমার চান হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, তারপর পরই ও চান করে নিয়েছে। এখন এখন তুমি কোথায় যাবে?
আমি ভাই।
ও এখন ঠাম্মির কাছে যাবে। আর আমার এখানে রান্না চাপিয়েছি, এখানে রান্নাটা করছি এখন, তাই না বল বাবা?
হ্যাঁ,
ও এখন ঠাম্মির কাছে গিয়ে খেলা করবে, তাই তো?
উলু দিচ্ছে ও। তাহলে কি পুজো করবে এখন ঠাম্মির কাছে?
আমি কিছু
ঠাম্মির কাছে পুজো দেবে।
আমি কাছে নতুন ধূপকাঠি আছে,
নতুন ধূপকাঠি আছে, ব্যাস ওর এখন চান টান হয়ে গেছে, এখন ঠাম্মির কাছে গিয়ে পুজো দেবে। পুজো ছাড়া আর কিছুই বোঝে না, মানে সাংসারিক কাজকর্ম সব কিছু জানে ভালো।
আমি কাছে দিয়ে আমি কাছে দিয়ে প্রদীপ জ্বালাবো, ফুল দেবো, গোপালকে স্নান করাবো,
শুনছ তোমরা? গোপালকে চান করাবে, আর কি করবে? গোপালকে খেতে দেবে না? ভোগ দেবে তো,
ঠাকুরকে ঠাকুরকে প্রসাদ দেবো,
প্রসাদ দেবে ঠাকুরকে,
ঠাকুরকে বেদানা দেব, ফল দেব, আঙুর দেব,
আর কি দেবে? আর আঙুর লিচু দেবে না? আম লিচু।
আমলিচু দেবো ঠাকুরকে, ফুল দেব।
কালকে ঠাম্মির বাড়িতে কি পুজো হবে বল?
লোকনাথ বাবা, লোকনাথ বাবা
লোকনাথ বাবা পুজো হবে। সবাইকে বল ঠাম্মির বাড়ি লোকনাথ বাবা পুজো হবে, তোমরা আসবে কিন্তু, বল সবাইকে।
তোমরা আসবে।
হ্যাঁ, ঠাম্মির বাড়ি কাল লোকনাথ বাবা পুজো আছে উনিশে জ্যৈষ্ঠ,
উনিশে চৈত্র লোকনাথ বাবা পুজো হবে, তাই জন্য।
তাই জন্য তুমি পুজো করবে তো?
হ্যাঁ,
ও পুজো করবে,
আমি তো চান করে নিয়েছি।
ও চান করে নিয়ে যাও, পুজো করবে, তাই না? তো ওকে এখন পাঠিয়ে দিই ঠাম্মির কাছে, আর আমি এখন রান্নাগুলো শেষ করি। বাকি রান্নাগুলো বাকি আছে, সবে মাত্র চাটনি হয়েছে আর ওর ভেন্ডি ভাজা হয়েছে, এখনো কিচ্ছু হয়নি, তাই না? এটা কি হচ্ছে?
তোমার মাথাটা চোখ চোখ করছে,
হ্যাঁ, আম কয় না, সবাই দুষ্টু বলবে।
তোমার মাথাটা তোমার মাথাটা চোখ চোখ করতে, তোমার মাথা চোখ চোখ করে করছে।
না না, টক টক করে না। তুমি এখন ঠাম্মির বাড়ি যাও বাবার সাথে, আমি এখন রাখি। হ্যাঁ, রান্না এখন হয়ে গেছে, এখন আমি করব দই পটল, আর সেটা তোমাদের সাথে আজকে ভাবছি শেয়ার করব। তো আমি এখন কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলটা এখন গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পটলগুলো সব দিয়ে দেবো। এবার দিলাম নুন আর দিচ্ছি হলুদ। এটা দিয়ে ভালো করে এখন ভাজা হবে পটলগুলো, ঢেকে ঢেকে ভাজবো। আমার এখানে পটল ভাজা অলমোস্ট কমপ্লিট। এটা হচ্ছে আঁচ কমিয়ে ঢেকে ঢেকে ভেজেছিলাম, যাতে পটলটা ভেতর থেকে ভালো মতন ভাজা হয়ে যায়।
আর এদিকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ ঘষে নিয়েছি, আর এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে দুকুয়া রসুন বাটা আর কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেবো হচ্ছে এলাচ আর দারচিনি। পটল ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, এরপর দেবো হচ্ছে পেঁয়াজ বাটা, এরপর দেবো হচ্ছে রসুন, এরপর দেবো আদা, আর দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা হবে। পেঁয়াজ আদা রসুন মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দেবো। গ্রেভি হবে, গ্রেভিতে যে পরিমাণ নুন লাগবে সেটুকুই দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে হলুদ। এবার একটা পেস্ট বানিয়ে নিই দই দিয়ে। তো দই পটল, তাহলে দইটা একটু বেশি পরিমাণ দিতে হবে। মোটামুটি এতটা পরিমাণ দই দেবো। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেবো হচ্ছে চিনি। চিনি একটু বেশিটাই দিতে হবে, বেশি পরিমাণ, মানে টক দইয়ে টক হতে কেটে যায় একটু। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো আমার দই ফাটানো কমপ্লিট। এই মিশ্রণটা এবার দিয়ে দেবো এই কড়াইতে, আর একটু জল দিয়ে ভালো করে এখন কষাবো। বাটির মধ্যে জল নিয়ে ভালো করে কষাবো। এটা যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষাবো। তারপর পটল দিয়ে দিয়ে পটলটা দিয়ে দেবো, যাতে দইয়ের গন্ধটা যাতে চলে যায়। ভালো করে কষাতে হবে। আমার মোটামুটি মশলা কষানো প্রায় হয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে একটু ভালো করে কষবো, যাতে একটুখানি ভেতরে মশলাটা আবার একটুখানি ঢোকে।
কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে অল্প করে জল, যাতে পটলটা একটু সেদ্ধ হয়ে যায়, একটু নরম নরম হয় সেদ্ধ হয়ে। এবার আমি একটু ঢেকে দেব, নামানোর আগ দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন একটু ঢেকে দিই, সেদ্ধ হোক পটলটা। আমার দই পটল রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হচ্ছে হোমমেড গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ট্রাই করো, খেতে অসাধারণ হয়। এই যে দই পটল একদম রেডি হয়ে গেছে। তো চলো আজকে এবার রান্নাটা দেখিয়ে দিই কী কী আজকে মেনু হলো আমাদের। এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাতটা উবুর করে রেখেছি। এটা তো দই পটল তোমরা দেখলে, এটা উচ্ছে ভাজা, ওটা আমড়ার চাটনি, এটা হচ্ছে ভেন্ডি ভাপা, আর এটা ছেলের হচ্ছে ভেন্ডি ভাজা। এই হচ্ছে আজকে মেনু। ডাল করিনি কারণ ডাল লাগবে। তো রান্না করতে করতে গরমে একদম ঘেমে স্নান করে গেছি। আর এদিকে মানে আমার যে কাকিমা, মানে যে আমাদের হেল্প করে, যে কাকিমা এসে ঘর মুছে দিয়ে গেছে, বাসনও মেজে দিয়ে গেছে, কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি বলে কড়াইটা আর মাজতে পারিনি। এখন এই কড়াইটা মাজবো, তারপর যাবো স্নানে, তারপর ছেলেকে এসে খাওয়াবো। তো চলো চটপট করে কড়াইটা।
তো এইবার তো হাজবেন্ডের একটা পার্সেল এসছে, এই যে অ্যামাজন থেকে। তো এটা হচ্ছে ইয়ারফোন, ব্লুটুথ ইয়ারফোন, এই পার্সেলটা এসছে। চলো আনবক্স করে তোমাদেরকে দেখাই এখন। এই হেডফোনটা হাজব্যান্ডের অনেক দিনের পছন্দ ছিল, তো ফাইনালি এই হেডফোনটা কিনে নিয়েছে। তো চলো আনবক্স করি, হাজব্যান্ডকে দিয়েই আনবক্স করাবো, কারণ আমি পার্সেলটা খুলে খুলেছি, কিন্তু এই বক্সটা ওপেন করবো হচ্ছে হাজব্যান্ড, আমি আর করবো না। করো, আনবক্স করো।
ছোট্টখাটো ডিম, ডিমের মতন দেখতে, বাহ সুন্দর তো। বাবা এটা কি রে?
আমার
সাবান? হ্যাঁ তো সাবান না, এটা হচ্ছে বাবার নতুন earpods। ভালো হয়েছে? হুম
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমরা গান শুনবো হ্যাঁ এটাতে, বাবার থেকে নিয়ে।
আমি আমি তাকে একটা দুঃখ নিয়ে
ভালো করেছো।
আমি তো আমি
তুমি এখন খাবে তো? চলো আমরা খেতে বসি এখন।
আমি আমি তাকে দুঃখ নিয়ে নি।
এই যে বিকেলবেলা ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, আমার আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে। তো এখন আমার ছেলে আর আমি এখন আইসক্রিম পার্টি করব। আইসক্রিম পার্টি করবি তো?
হ্যাঁ
তো এখন আমরা দুজনে মিলে আইসক্রিম পার্টি করব। চলো ঠিক আছে, চলো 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 আমরা এখন আইসক্রিম পার্টি করবো।
হচ্ছে।
আইসক্রিমটা বার করে নিই। এই যে আইসক্রিম আমাদের, পাপাকে একদম দেব না
লিচু দাও, এই আমার কথা লিচু দাও।
আজকে, আমি আর তুই আইসক্রিম পার্টি করবো।
না আমি তো খাবো না,
এখনো লিচু খাবে না,
আর আইসক্রিম
পাপাকে দেবো না, যে তুই আর আমি আইসক্রিম পার্টি করবো।
এই আমাকে দাও, আমি খাচ্ছি, খাইনি আমি।
তার একটা বাটি নিয়ে আসো খেতে হলে। এই যে আমাদের vanilla ice cream two in one.
এনে দাও।
তুই একটু বস বাবা, কোলে কোলে নিয়ে ভিডিও করা যায়।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি করে করে।
এই দেখ, দেখতে পাচ্ছ?
না না কই হয় না খাবার।
চামচ দাও তো, তুমি তোলো না একটুখানি, চামচ দাও একটা, কাঠের চামচ। দেখ তুলতে পারছি না। তুই বস এখানে টেবিলটায় বস, বস, বসে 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 বসে, আমি বসে বসে করি, বসে বসে দেখ আমরা এখন কি করবো, আইসক্রিম পার্টি।
এখন আইসক্রিম পার্টি করছি মা ছেলে মিলে, তাই না? তো বাবা তো আইসক্রিমটা নিয়ে চলে গেল। এই যে আমি আর আমার ছেলে এখন ঘুম থেকে উঠে আইসক্রিম পার্টি করছে, আর ওর বাবা এখন অফিস করছে। আজকে শনিবার, আজকে হচ্ছে ফার্স্ট জুন, তো আজকে ওর বাবার মানে অফিস আছে, কিন্তু অফিস আজকে বন্ধ বলে আজকে ঘর থেকে অফিস করছে, কারণ আজকে কলকাতায় ভোট। তো ওর বাবা এখন আইসক্রিম নিয়ে চলে গেল অফিস করতে, আর এখন আমরা দুজনে মিলে বসে আইসক্রিম পার্টি করব। বাবা আইসক্রিমটা কেমন বল? টাকা একটু টাকা। মন দিয়ে এখন আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, আমি আর আমার ছেলে এখন আইসক্রিম পার্টি করি, একটু এনজয় করে খাই। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তাই না? সবাই একটু টাটা করে দে, একটু টাটাই কর। ও আমার আইসক্রিম খেতেই ব্যস্ত, টাটা করছে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।